আমি আব্দুল জব্বার নিউ আর একটা ভিডিও নিয়ে আসলাম যে ডিভিডি প্লেয়ার আর পেন ড্রাইভ চলবে, ব্লুটুথ চলবে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমার অ্যাড্রেস দেওয়া থাকবে, অবশ্যই আপনারা জানেন। যারা আমার ইউটিউবার ভাইয়েরা আছেন, যারা আমার সাবস্ক্রাইব করেছেন, যারা ভিডিও দেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি কারো লাগে একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ আপনারা দেখেন এই যে স্টিকার পর্যন্ত উঠানো হয়নি, এই যে দেখেন একটু খেয়াল করলে দেখতে পারবেন একেবারে অরিজিনাল আছে, একবারে ইনটেক করা মাল। যদি কারো লাগে একেবারে ফ্রেশ ভাই, একেবারে ফ্রেশ, যদি কারো লাগে নিতে পারবেন, ঠিক আছে ভাই। তো আমার দোকানের নাম হলো বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম সুইমিং পুল মার্কেট আর এফ ইলেকট্রনিক ১৭ নম্বর দোকান। আমার মোবাইল নাম্বার হলো যেটা হোয়াটসঅ্যাপ আছে, এটা নাম্বার হলো ০১৯২০৩০০৫৮০। অবশ্যই আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।